আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমাদের এই বাইক ছুটিতে দেব আমাদের ব্যর্থ প্রবাসী এই পুরার একটা গ্রুপ, আর আমাদের এই গ্রুপের সবাই মিল্লা ওনার বাইরে আর বাবির জন্য একটা উপহার। তো উপহারটা কি, প্রথম বাবিরটা দেখাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
পছন্দ ভাবি পছন্দ করবেন কিনা জানি না ভাবি। এই যে প্রথম হয়েছে এটা, এই যে ফ্রেন্ডস, এই যে এটা হচ্ছে প্রথম, এই যে ওকে, এটা একটু নতুন একটা মডেল আইছে, মডেল হয়েছে এটা। ভাই একটু দেখবেন ভাবিরটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে প্রথম আর কি এইটা। আর এটা রেখে দিতেছি কারণ এটা ভাবিরে ডাইরেক্ট ভাই ফরাই দিব গিয়া।
হ্যাঁ।
ভাই অনেক খুশি হয়েছে, ভাবির কথা কইছে দেখে অনেক খুশি হয়েছে, খুশি হয়েছে।
আর এগুলা আছে না কাপল, মানে কম্বু পাওয়া যায় একসাথে, একই রকম পাওয়া যায়, তো আমরা আলাদা আলাদা কিনছি, একসাথে পাওয়া গেলে ওই জিনিসটা বেশি একটা ভালো না। তারপরে
ভাইয়ের জন্য।
বাইরে
তারা এই যে ভাইয়ের জন্য, তবে সত্যি কথা হলে এটা একটু ওজন বেশি, এটা একটু ওজন বেশি, আর ভাইয়ের জন্য ওজন একটু বেশি।
ভালো করে দেখান, ভালো করে।
তো ভাইয়ের ঘড়িটা পরাই দিই ভাই, দিই ঘড়িটা কেমনে পরায়, এটার মধ্যে আবার বিভিন্ন স্টাইল টিস্টাইল আছে। যাই হোক, ভাইয়ের তো বেশি বয়স না ফ্রেন্ডস, ভাইয়ের কি বেশি বয়স?
না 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 না,
মাত্র 35 বছর বয়সে বুঝে লিখতো।
মাত্র 3-5।
তো ডাইনা তুই লাগাই, এটা এমনি নি না, এমনি এমনি না না এমনি, ওজন একটু বেশি ভাই।
হ্যাঁ
ধরে রাখেন কিন্তু পরে।
ফ্রেন্ডস ঠিক আছে, কালারটা ঠিক আছে নি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
কালার ঠিক আছে নি? আরে ভাই পছন্দ হয়েছে নি কিছু কর না।
না না
পছন্দ হয়েছে নি? আরে ভাই পছন্দ হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, খুব ভালো হয়েছে।
যাক যাক ভাই, খুব ভালো ভাই পছন্দ করছে।
না, ভাবিরটা পছন্দ হয়েছে নি?
এক কালার মেরে দিলাম ভাই।
না না, হ্যাঁ দুটোটা হাতে দিন না।
ভাবি কই বলতে আমারও দিছে সাদা, হ্যাঁ ভাইয়ের সাদা না, এটা আইতো না,
হে তো, হে তো ভাই, হে তো, হে তো, হে তো।
খোলো খোলো খোলো।
এই যে এটা আইতো না। ওকে এটা খুলে দি ভাই, এটা খুলো, তুমিও খুলবা, আমরা।